সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের পথ চলায় আমরা 1600 পরিবার একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আমার অলরেডি 1600 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ এগিয়ে যাব। তো দীর্ঘ কয়েকদিন হচ্ছে আমি ভিডিওতে আসতে পারি না, লাইভেও আসতে পারি না, যে আমি এতটাই ব্যস্ত যে ভিডিও স্ক্রিপ্ট লিখবো এই সময়টুকু আমি পাচ্ছি না। ভিডিও <coughs> মাঝে মাঝে একটু শর্ট ছাড়ি, লাইভে তো আসতেই পারি না, সময় খুবই সংক্ষেপ আমার। আমার সামনে অ্যাডমিশন পরীক্ষা, আমি পড়াশোনা নিয়ে একটু ব্যস্ত আর অন্যান্য কাজে। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টা সম্পর্কে আজকে জানাতে এসেছি, যে আমরা অনেক সময় আবেগে মানুষকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বলে দিই। দেখুন, প্রথমে আমি একটা জিনিস বলতে চাই যে দেখুন, পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই মহান সৃষ্টিকর্তা জীবনের একটা প্যাটার্ন তৈরি করে রেখেছে যে ভবিষ্যতে কে কী করবে, সেটা অবশ্যই পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা প্যাটার্ন তৈরি করে রেখেছেন স্রষ্টা আছে। তো আমরা অনেক সময় আবেগে স্বপ্নে দেখি, হ্যাঁ, স্বপ্ন দেখাটা এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা স্বপ্নে দেখি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা অনেক সময় করে থাকি এবং সেই ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী আমরা সামনের দিকে আগাই। হ্যাঁ, এটা খারাপের কিছু না, এটা অস্বাভাবিকের কিছু না, এটাই স্বাভাবিক। হ্যাঁ, পরিকল্পনা তো থাকবেই জীবনে। তো প্রিয় দর্শক, প্রত্যেককে কাউকে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে না বলাটাই ভালো। কেননা আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে না পারেন, হয়তোবা পৌঁছাতে নাই পারেন, যেহেতু আপনার স্রষ্টা জীবনের প্যাটার্ন রেখেছে, হয়তো আপনি আপনার স্রষ্টার প্যাটার্ন অনুযায়ী আপনি ভাবেননি, স্বপ্ন দেখেননি, যেটা আপনি স্বপ্নেই দেখেননি সেই প্যাটার্নে আপনি যাবেন না, সেখানে তো আপনি পৌঁছতেই পারবেন না। ধরুন আপনি স্বপ্নে দেখেছেন আপনি পাইলট হবেন, সকলকে বলে বেড়াতেন আপনি পাইলট হবেন, কিন্তু স্রষ্টা সে জীবনের প্যাটার্ন আপনি পাইলট হবেন না, স্রষ্টা চায় না। দেখুন, আমি বলে রাখি যে স্রষ্টা আমাদের জন্য যা রেখেছেন নিশ্চয়ই তা অবশ্যই কল্যাণকর। স্রষ্টা আমাদের জীবনের জন্য যা রেখেছেন নিশ্চয়ই আমাদের জন্যই সেটাই কল্যাণকর এবং সেটাই আসে, সেটাই নিয়ে আমরা উপভোগ করি, সেটাই নিয়ে আমরা বাঁচি। তো আপনি সেটা যদি সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি পৌঁছাতে না পারেন, পরবর্তীতে লোকে আপনাকে তিৎকারি করবে যে ওই এতে এরকম হবে ওরকম হবে, কিন্তু হতে পারেনি, পরে এই বিষয়টা নিয়ে আপনার সাথে তিৎকারি করবে। তো প্রিয় দর্শক, এইখানে যে দোষটা কিন্তু আপনার না, কেননা মহান সৃষ্টিকর্তা চায় না আপনি যা চাচ্ছেন। দেখুন, আমরা আবেগেই কিন্তু অনেক কিছু চাচ্ছি, কিন্তু সেটা আমাদের জন্য কতটুকু কল্যাণকর হবে বা কতটুকু অকল্যাণকর হবে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু মহান সৃষ্টিকর্তা নিশ্চয়ই সেটা জানেন, সেটা সম্পর্কে অবগত। তো স্রষ্টা চায় না আমরা খারাপ পথে অগ্রসর হই, তিনি সবসময় চান আমরা যেন ভালো পথে অগ্রসর হই। তো আমি বলতে চাচ্ছি যে প্রথমে আমাদেরকে কেউ কি আসছে? হ্যাঁ, কেউ একজন আসছে। আমি আবার কারোর সামনে কথা বলতে ভয় পাই প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, বলতে চাচ্ছি যে লক্ষ্য নির্ধারণ করতেই পারেন আপনি, সেটা কাউকে না বলাই ভালো, কারণ আপনি কোনো কারণে সেই লক্ষ্যে পৌঁছাতে পারেননি, আসলে সেটা লোকে বুঝবে না যে আপনি কোন লক্ষ্যে পৌঁছাতে পারেননি, সেটা লোকে বুঝবে না, কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেননি বলে লোকে এ নিয়ে কিন্তু আপনার নিয়ে তিৎকারি করবে যে অমুক হতে চেয়েছিলি পারলি না তো। কিন্তু আসলে যে বাস্তবতা এরকম, আমি সেই প্যাটার্নে যাব না, কিন্তু সেই প্যাটার্নে আমি স্বপ্নে দেখেছি। আরেকজন আছে।